ভারতে আর জি কর খুনিদের রাজ্য সরকার আড়াল করার প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী নেতৃত্বে বিশাল পদযাত্রা। আজ ২৯ শে আগস্ট বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির ডাকে কলেজ স্কয়ার বিদ্যাসাগর মূর্তির সামনে থেকে শ্যামবাজার নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত এক বিশাল পদযাত্রা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, উপস্থিত ছিলেন প্রদীপ ভট্টাচার্য, আশুতোষ চ্যাটার্জি, সৌরভ প্রসাদ সহ অন্যান্যরা। আরজি করে একটি জুনিয়র মহিলা ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, যিনি মানুষের সেবা করেন, এমনকি ডিউটিরত অবস্থায় যাকে মর্মান্তিকভাবে খুন করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার, আমরা তার তীব্র নিন্দা করি এবং তারই প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, সঠিক তদন্ত ও দ্রুত বিচারের দাবিতে আজকের এই পথসভা। অবিলম্বে দোষীদের সঠিক তদন্ত করে শাস্তি দেওয়া হোক। কেন দোষীদের আড়াল করে রাখা হচ্ছে? কেন মহিলাদের নিরাপত্তা নাই? একজন মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি একদিকে পুলিশ মন্ত্রী, তিনি কিসের জন্য বিচার চাইছেন? অথচ তিনি একটি মেয়েকে বেচাকেনা করছেন ১০ লক্ষ টাকার বিনিময়ে। মঞ্চে দাঁড়িয়ে আরও বলেন, যেখানে এরকম দুর্ঘটনা ঘটে এবং ঘটায় সেখানে গিয়ে এই টাকার বিনিময়ে মা বাবার মুখ বন্ধ করার চেষ্টা করেন, কিন্তু এবারে সেই সুযোগ আর হয় না, জনগণ ধরে ফেলেছে। আজ সবাই পথে নেমেছেন ন্যায্য বিচারের দাবিতে, অভয়ার শাস্তির দাবিতে। আজ প্রতিটি ছেলে মেয়ের বাবা মা পথে নেমেছে, কারণ প্রত্যেকের বাড়িতেই ছেলে মেয়ে রয়েছে, তাই তাদের নিরাপত্তার কথা ভাবছেন। মুখ্যমন্ত্রী চুপ করে বসে দেখছেন আর টাকার অঙ্ক কষছেন কাকে কত টাকা দিয়ে কেনা যায়। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.